একদিকে আছে চীন ও নেপাল, অন্যদিকে আছে বাংলাদেশ। মাঝখানে খুবই সংকীর্ণ এই অংশটি ভারতের নিয়ন্ত্রণে। চিকেন নেক নামে পরিচিত জায়গাটি ভারতের জন্য খুবই স্পর্শকাতর। এখানে পরাশক্তি চীনের কঠোর নজরদারির পাশাপাশি বাংলাদেশেরও আছে সজাগ দৃষ্টি। চীন ও চিকেন নেকের মধ্যবর্তী দূরত্ব এত কম যে চীনারা তাদের বর্তমান অবস্থান থেকেই করিডোরটির ওপর গোলাবর্ষণ করতে পারবে। যুদ্ধক্ষেত্রে চীনা সৈন্যদের শিলিগুড়ি করিডোর আক্রমণের জন্য মাত্র একশো তিরিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হবে। চীন বরাবরই নিজেদের সামরিক অবস্থানকে শিলিগুড়ি করিডোরের কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করেছে। দু হাজার সতেরো সালে চীন ও ভারতের মধ্যে সংগঠিত দোকলাম দ্বন্দ্বের অন্যতম কারণও ছিল এই করিডোর। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সম্প্রতি বলেছিলেন, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে ভারত, মায়ানমার ও সেভেন সিস্টার্স কারো জন্য এই ব্যাপারটা সুখকর হবে না। নেপালের জনমনেও আছে ভারত বিরোধিতা। দেশটির ক্ষমতায় আছেন ভারত বিরোধী হিসেবে পরিচিত কেপি শর্মা ওলি। সব মিলিয়ে প্রতিবেশীদের অসন্তোষের বিষবাষ্প বেড়ে গেলে চিকেন নেক নিয়ে বিপদে পড়তে পারে ভারত। কোনো দেশ এটি দখল করতে পারলেই ভারতের বিরাট একটি অংশ তাদের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এজন্য ভারতীয় কেন্দ্রীয় সরকার চিকেন নেকে ব্যাপক সামরিক উপস্থিতি বজায় রেখেছে। ভারতীয় সেনাবাহিনী, Assam Rifles, Border Security Force তথা বিএসএফ এবং পশ্চিমবঙ্গ পুলিশ সকলেই এই করিডোরটি পাহারা দেয়। ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং বা র এর সদস্যরাও এই অঞ্চলে সক্রিয়। তারা এখানে চীনাদের কার্যক্রমের পাশাপাশি নেপালি, ভুটানি ও বাংলাদেশিদের কার্যক্রমের ওপরে নজরদারি করে। চিকেন নেকের আসল নাম শিলিগুড়ি করিডর। মানচিত্রে দেখতে অনেকটা মুরগির ঘাড়ের মতো হওয়ায় এটিকে চিকেন নেক বলা হয়। এটি ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশে অবস্থিত একটি ক্ষুদ্র ভূখণ্ড। পশ্চিমবঙ্গের তৃতীয় বৃহত্তম শহর শিলিগুড়ি ও এর আশেপাশের অঞ্চলের সমন্বয়ে এই করিডোরটি গঠিত। শিলিগুড়ি করিডোরের দৈর্ঘ্য ষাট কিলোমিটার এবং প্রস্থ বাইশ কিলোমিটার। তবে কোনো কোনো স্থানে করিডোরটির প্রস্থ আরও কম। ভৌগোলিকভাবে ভারতীয় রাষ্ট্রকে দুইটি ভাগে বিভক্ত করা যায়, মূল ভারতীয় ভূখণ্ড এবং উত্তর পূর্ব ভারত বা সেভেন সিস্টার্স। শিলিগুড়ি করিডোরের মাধ্যমে ভারতীয় রাষ্ট্রের এই দুটি অংশ পরস্পরের সঙ্গে যুক্ত হয়েছে। যদি শিলিগুড়ি করিডোর না থাকত, সেক্ষেত্রে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের কোনো স্থল সংযোগ থাকত না। এখানে বলে রাখা ভালো, উত্তর পূর্ব ভারত বা সেভেন সিস্টার্স সম্পূর্ণভাবে স্থলবেষ্টিত, অর্থাৎ উত্তর পূর্ব ভারতের সীমান্তে কোনো সমুদ্র নেই। ফলে সমুদ্রপথে ভারতীয় মূল ভূখণ্ডের সঙ্গে ওই অংশের যোগাযোগ স্থাপনও সম্ভব নয়। সেভেন সিস্টার্সে মোট সাতটি রাজ্য রয়েছে। এই রাজ্যগুলো ভৌগোলিকভাবে ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে বহু দূরে। সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকেও ওই অঞ্চলের মানুষেরা ভারতের মূল ভূখণ্ডের থেকে ব্যতিক্রম। বরং অঞ্চলটির বড় অংশের সঙ্গে ভারতের থেকে পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারের মিল বেশি। রাজ্যগুলোর বেশিরভাগ মানুষই নানা আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়ের। তারা ভারতের মূলধারায় একত্রিত হওয়ার ব্যাপারে সম্পূর্ণ ভিন্ন মত পোষণ করে। এমনকি সেভেন সিস্টার্সে থাকা বেশ কিছু জাতি ভারত থেকে স্বাধীন হতে চায়। নানা রাজনৈতিক অস্থিতিশীলতা এবং বিভাজনের ফলে অঞ্চলটির ওপর নিয়ন্ত্রণ ধরে রাখা ভারতীয় রাষ্ট্রের জন্য এমনিতেই বেশ কঠিন। এই নিয়ন্ত্রণ আরও শক্তপোক্ত করার জন্য শিলিগুড়ি করিডোরের বিকল্প নেই। তবে এখানেও নয়াদিল্লি খুব একটা স্বস্তিতে থাকতে পারছে না। বর্তমানে শিলিগুড়ি করিডোরের মধ্য দিয়ে সড়ক ও রেলপথের মাধ্যমে মূল ভারতীয় ভূখণ্ডের সাথে সেভেন সিস্টার্সের যোগাযোগ হয়। এই পথ দিয়ে ভারত সেভেন সিস্টার্সের সৈন্য, সামরিক সরঞ্জাম ও রসদপত্র প্রেরণ করে। কিন্তু জায়গাটি বেশ সংকীর্ণ হওয়ার কারণে ইচ্ছে মতো ব্যবহার করা যায় না। এই করিডোর দিয়ে যে রেলপথটি গেছে সেটিতে মাত্র একটি লাইন রয়েছে। করিডোরটির মধ্য দিয়ে অতিক্রমকারী সড়ক ও রেলপথ প্রায়ই ভূমিধস ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের ফলে ক্ষতিগ্রস্ত হয়। তাই ভারত সরকার এই পথের বিকল্প বের করার জন্য উঠে পড়ে লেগেছে। ভারত একটি উপায়ে শিলিগুড়ি করিডোরের ওপর অতিমাত্রায় নির্ভরশীলতা কমাতে পারে। উপায়টি হচ্ছে সেভেন সিস্টার্সে পৌঁছানোর জন্য পার্শ্ববর্তী বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করা। সেই কাজে তাদের কিছুটা অগ্রগতি হয়েছিল। বাংলাদেশের মধ্য দিয়ে তাদের ট্রানজিট সুবিধার বিষয়টি বহুল আলোচিত ঘটনা। ভারতের ঘনিষ্ঠ বন্ধু শেখ হাসিনা সেই পরিকল্পনায় সায় দিয়েছিলেন। তবে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বদলে যাওয়ায় মোদী সরকারের দুশ্চিন্তা বেড়েছে। বাংলাদেশের সাথে হওয়া চুক্তিগুলোও পড়েছে অনিশ্চয়তায়। বাংলাদেশের বর্তমান সরকার বা আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা বিষয়টি কিভাবে দেখে তার উপর অনেক কিছুই নির্ভর করছে। তবে এটা জোর দিয়েই বলা যায়, আওয়ামী লীগের মতো অন্য কোনো দল ভারতকে এতটা সুবিধা দিতে চাইবে না। অতীতে বিএনপিও দেয়নি। বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তো ভারতকে ভয়ে ভয়ে রাখতেন। সেভেন সিস্টার্সের একটি স্বাধীনতাকামী দলকে অস্ত্র দিয়ে সাহায্য করতে চেয়েছিলেন তিনি।
জাতির শত্রু, জনগণের শত্রু। শত্রু identified, we are open, we are looking for শত্রু।
Lutfuzzaman Babur এবং seven sisters সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।